আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ ইঞ্জিনিয়ারিং থেকে আবারও স্বাগতম। যারা নাকি এই যে আপনারা টিনের নিচে টিনটা যাতে না ঝং ধরে এই জন্য বোর্ড ব্যবহার করতে চান তাদের জন্য এই বোর্ডগুলো। এগুলো তিন মিলি পিভিসি বোর্ড। এগুলো প্রথমে আমরা দেড় ইঞ্চি করে দাগ দেওয়া হয়। দাগ দেওয়ার পরে এগুলো আমরা কি করি, এই কেচি দিয়ে এগুলো সব কাটার চেষ্টা করি যাতে সমান করে কাটে। কারণ দেখা গেছে দেড় ইঞ্চি দাগ না দিলে, কারণ আপনার অ্যাঙ্গেলটা হচ্ছে দেড় ইঞ্চি, এগুলো কিন্তু উনিশ বিশ হয়ে যাবে। আর দেখা গেছে দেড় ইঞ্চি যদি দাগ না দিয়ে আপনি দুই ইঞ্চি নেন তাহলে অ্যাঙ্গেলের থেকে বের হয়ে যাবে। তারপরে আমরা কস্টিপ ব্যবহার করি এরকম ওই বোর্ডগুলো লাগানোর জন্য। ছোট ছোট করে আপনার কস্টিপ দিয়ে দিই। এই কস্টিপগুলো লাগানোর পরে আমরা দেখা গেছে এগুলো দেড় ফুট, দুই ফুট কিংবা এক ফুট, এই যখন যেরকম হয় আর কি। এগুলো হচ্ছে আপনার ভালো মানের এই ইগুলা টেপগুলা দুই সাইডে আঠা থাকে। এটা আমরা বোর্ড দিয়ে, যে বোর্ডগুলো দেখছেন এই বোর্ডগুলো, এই টেপগুলো উঠিয়ে, এই যে বোর্ডগুলো দেখছেন না আমি হাত দিয়ে দেখাচ্ছি, এই বোর্ডগুলোই আমরা লাগাবো। আর এই বোর্ডটা লাগালে আপনার টিনটা কিন্তু অ্যাঙ্গেলের সাথে অ্যাডজাস্ট হবে না। এই যে এই কস্টিপগুলো উঠিয়ে লাগাবো, অ্যাডজাস্ট না হলে আপনার টিনটা অনেক দিন ভালো থাকবে। আর যদি সরাসরি টিনের উপরে লাগান, আপনার পাঁচ ছয় মাস পরে দেখবেন কি আপনার টিনটা কি হবে, জং ধরে যাবে, জং ধরে আপনার নষ্ট হয়ে যাবে। তো মোটামুটি আমরা এখন এই বোর্ডগুলো লাগাচ্ছি, তারপরে টিন সেটিং করব। তো টিন সেটিংয়ের ভিডিও অবশ্যই পাবেন, এটা আমি ছোটোখাটোর ভিতরে আমি দেখানোর চেষ্টা করছি। যেহেতু অনেকে বলে যে ভাই এই এরকম বোর্ড দিতে চাই। আর এই স্ক্রুটা দেখছেন আমরা কীভাবে মারছি, এরকম স্ক্রুটা হয়ে থাকে সুন্দর, একদম ছিদ্রি ছোট্ট হবে। এই ছিদ্রিটার আর হচ্ছে প্লাইবোর্ডটা টিনের সাথে লাগলো না, দেখছেন অ্যাঙ্গেলের সাথে কিন্তু টিনটা লাগলো না, প্লাইবোর্ডটা এটাকে প্রোটেকশন দিল। এগুলো তিন মিলি বোর্ড লাগিয়েছি আমরা। এগুলো এই দেখছেন ছিদ্রিটা সুন্দর করে এগুলো আমরা লাগিয়েছি। এর মেশিনের মাধ্যমে লাগানো হয়, তবে আংটা ব্যবহার করবেন না। আংটা ব্যবহার করলে কি হয় জানেন, আপনার এগুলা এই নষ্ট হয়ে যায় তাড়াতাড়ি। এগুলোর গুণগত মান অনেক ভালো। স্ক্রুগুলো এগুলো নয় টাকা পিস আপনার পড়ে থাকে। আর এই সাইডে আমরা পিছনের সাইড এবং সামনের সাইড লাগানো হয়ে গেছে। অসাধারণভাবে ফিনিশিংটা দিয়েছি, দেখছেন আপনার কোনোটা যে কাটা হয়েছে। এই বোর্ডগুলো আমরা লাগাইছি, এখন টিনগুলো লাগানো হবে। টিনগুলো লাগানো হলে ইনশাল্লাহ আমি আবার আপনাদেরকে নতুন ভিডিও দেবো। এটা হচ্ছে আপনার ড্রেনের সাইডটা, এই সাইডটা এখনো লাগানো বাকি আছে, সবগুলো লাগানো প্রায় শেষ আর কি। এটার পরে আরেকটা ভিডিও পাবেন। যার চ্যানেলে নতুন দর্শক অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি। এটা হচ্ছে কমপ্লিট ভিডিও, লাস্টে ছোট্ট করে এটার পরের ফুল ভিডিও আপনারা পেয়ে যাবেন। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।